আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। সকালে ঘুম থেকে উঠে আমি চিন্তা করতেছিলাম কি নাস্তা বানানো যায়, তো ভাবলাম
পিঠা টিঠা কিছু একটা বানিয়ে নেই, কারণ শীত তো চলেই যাচ্ছে। শীত চলে গেলে তো আর পিঠা খেতে ভালো লাগে না। তো যেমন ভাবা তেমন কাজ। আমি এখানে ভাপা পিঠা বানাবো আর কি চিন্তা করেছি।
যদিও আমি ভাপা পিঠাটা তেমন একটা ভালো বানাতে পারি না, তারপরেও খাওয়ার মতো হয়ে যায়, চলে যায় আর কি। আমার কাছে মনে হয় ভাপা পিঠাটা বানানো একটু কঠিনই, কারণ হচ্ছে চালের গুঁড়ির মধ্যে কতটুকু পানি দিতে হয়, কম দিলে হচ্ছে ভাপা পিঠা হয় না, আবার বেশি দিলে শক্ত হয়ে যায়। মানে একটা অনেক পরীক্ষার একটা ব্যাপার। আর পরীক্ষা দিতে দিতে আজ আমি এই পর্যায়ে এসেছি, তারপরেও আমার পিঠাটা এত ভালো হয়নি। আমার মায়ের হাতের পিঠা অনেক মজা, অনেক সফট হয়। ওই রকম পিঠা বানাতে হলে আমাকে আরও পরীক্ষা দিতে হবে। তো যাই হোক, যেরকম বানিয়েছি ওই রকমই আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে। আর আমি এখানে খেয়ে নিচ্ছি, বানানোর পর সবাইকে দিয়েছি, সবাইও খেয়েছে, তো আমিও খেয়ে নিচ্ছি। আর এই যে পিঠাটা দেখতে পাচ্ছেন, এটার ভিতরে আমি নারিকেলের পুর দেইনি, কারণ হচ্ছে এটা আমি এভাবেই খাবো, চা দিয়ে আমার খেতে ভালো লাগে। পাশেই আমি ঝোলা গুড় রেখেছি, ওই ঝোলা গুড় দিয়েও একটুখানি খেয়ে নিচ্ছি, বাকিটুকু আমি চা দিয়ে খাবো। আর এদিকে হচ্ছে দুপুরের রান্নায় চলে এসেছি, এখানে মুরগি কেটে নিচ্ছি, তাই আপনাদের সাথে শেয়ার করছি। মুরগি কাটতে আমার ভালোই লাগে, মনে হয় মুরগিটা সহজ, কিন্তু মাছ কাটতে আমি পারি না, মাছ কাটতে অনেক ভয় লাগে, ভালো লাগে না, মনে হয় অনেক কঠিন একটা কাজ, সব মিলিয়ে আর কি ভালো লাগে না। তাই সবসময় মাছটা আমি বাজার থেকে কাটিয়েই নিয়ে আসি। তবে মাঝে মাঝে মাছও কাটতে হয়, যখন হচ্ছে বাজার থেকে না এনে রাস্তা থেকে, ভ্যান থেকে কিংবা কোনো মাছওয়ালা মামা যখন বাসায় নিয়ে আসে মাছ, তখন হচ্ছে বাসায় কাটতে হয়। আর যারা আমার ভিডিওটি দেখতে দেখতে এই পর্যন্ত চলে এসেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আরেকটি কথা, আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন তাদের কাছে যদি আমার ভিডিওটি একটুও ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, ওই লাইক দিয়ে দিবেন। আপনার একটা লাইক আমার অনেক উপকারে আসবে। আর যারা আমার চ্যানেলটিকে লাইক ও সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদের জন্য রইল অন্তর থেকে দোয়া ও ভালোবাসা। আর আমি এখানে যেই মুরগিটা কেটে নিচ্ছি এটা হচ্ছে লাল মুরগি, ওই যে হাড়গুলো যে অনেক শক্ত সেই মুরগিটা আর কি। তো দেখতে মনে হচ্ছে নরম, কিন্তু এটা কিন্তু অনেক শক্ত। এই মুরগিটার ভিতরে আমি দুইটা ডিমও পেয়েছিলাম। ওই যে দেখতে পাচ্ছেন দুইটা ডিম, ছোট কুসুম, ওগুলি না, এক যে ফার্মের ডিমগুলি যে ওগুলি আর কি, দুইটা পেয়েছি। ভালোই হয়েছে, একের ভিতর দুই, মুরগির সাথে ডিম ফ্রি পেয়ে গেলাম।
আর এই মুরগিটা খেতে কিন্তু ভালোই লাগে, একটু শক্ত শক্ত, মনে হয় দেশি মোরগের মতো। আজকে আমি এই মুরগিটা হচ্ছে ভুনা করব, আলু দিব না। তো আপনারা দেখতে থাকুন আমি কিভাবে মুরগিটা কাটি। এই তো মুরগিটা কাটা প্রায় শেষ, এই যে কেটে নিয়েছি এটাকে। এখন ভালোভাবে ধুয়ে আমি রান্না করব। রান্নার জন্য এখানে আমি সয়াবিন তেল দিয়ে দিয়েছি, আর এখানে কিছু পেঁয়াজও দিয়েছি প্রায় এক কাপের মতো। পেঁয়াজগুলি হালকা একটু নরম হয়ে আসলে তাতে দিয়ে দিব হচ্ছে আদা রসুন পেস্ট। আমি হচ্ছে আদা এবং রসুন দুইটা একসাথেই ব্লেন্ড করে নেই। এই যে আদা রসুন দিয়ে দিলাম। তারপর এটাকে কিছুক্ষণ ভাজবো যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা না থাকে। তারপর তাতে দিয়ে দিব হচ্ছে শুকনা মশলাগুলি। তো আমি দিয়ে দিলাম হলুদের গুঁড়া, তারপর এখানে ধনে গুঁড়া, তারপর মরিচের গুঁড়া, তারপর এটা জিরা গুঁড়া, তো গরম মশলা গুঁড়া দিয়ে এটাকে মিশিয়ে একটু পানি দিয়ে দিব যাতে মশলাগুলি না পুড়ে যায়। ভালোভাবে মিশিয়ে এটাকে কিছুক্ষণ কষাবো। ঢাকনা দিয়ে এখন ঢেকে দিব। তো কিছুক্ষণ কষানোর পর এটার তেল যখন উপরে ভেসে উঠবে তখন এটাতে দিয়ে দিব গোশতগুলি। তো মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিলাম। এখন হচ্ছে দিয়ে দিব মুরগির মাংসগুলি। মুরগির মাংসগুলি দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে আবারও আমি ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। মিশিয়ে এটাকে হচ্ছে ঢেকে দিব। আমি মুরগিতে আগে লবণ দিতে ভুলে গিয়েছিলাম, তো এখন দিয়ে দিচ্ছি লবণ। দিয়ে আবারও মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে এটাকে আমি ভালোভাবে কষাবো।
এই মুরগিটাকে যত কষাবেন ততই কিন্তু ভালো লাগবে। তো ঢেকে দিয়ে আমি কিছুক্ষণ কষিয়ে নিয়েছিলাম। তো দেখেন মুরগি থেকে ভালোই পানি উঠেছে, আমি কিন্তু পানি দেইনি। তো এই পানিটা শুকানোর আগ পর্যন্ত আমি এটাকে কষাবো। তো ঢেকে দিয়ে কিছুক্ষণ আবার কষিয়ে নিচ্ছি।
তো কষানোর পর হচ্ছে পরিমাণ মতো ঝোল দিয়ে মুরগিটা সিদ্ধ হওয়ার আগ পর্যন্ত এটাকে রান্না করে নিব। আর এদিকে হচ্ছে আমি একটা শুটকি দিয়ে একটা ভাজি করব। এটার জন্য হচ্ছে তো প্যানে তেল দিয়ে এটাতে কাঁচামরিচ, রসুন, পেঁয়াজ দিয়ে ভেজে নিচ্ছি। তো ভেজে নেওয়ার পর হচ্ছে এটাতে শুটকি দিয়ে দিলাম। এটা হচ্ছে শীতল শুটকি আর কি। তো এটাকেও ভাজা ভাজা করব। তো কিছুক্ষণ ভাজার পর হচ্ছে এটাতে আমি কিছু পরিমাণের পানি দিয়ে দিব, অল্প একটু। তারপর হচ্ছে হলুদ, মরিচ এবং লবণ দিয়ে এটাকে ভালোভাবে কষিয়ে নিব। আর ওই যে কাঁটাগুলি দেখতে পাচ্ছেন, ওই শুটকির কাঁটাগুলি, এগুলি হচ্ছে আমি তুলে ফেলে দিব। তো এটাকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে মশলাটাকে। এই যে দেখতে পাচ্ছেন আমি এই কাঁটাগুলি এভাবে ফেলে দেব উঠিয়ে। কাঁটাগুলি না ফেললে খাওয়ার সময় মুখে লাগে, তো খেতে একটা বিরক্ত ভাব লাগে, তো এর জন্য কাঁটাগুলি ফেলে দিলাম। আর এই যে পুঁই শাকের বিচি, এই বিচিটা দিয়ে আজকে রান্না করব হচ্ছে শুটকি। এটাকে পুঁই ফুলও বলা হয়। তো আজকে আমি ফার্স্ট রান্না করতেছি।
এই শুটকি দিয়ে পুঁই ফুলের তরকারিটা ভালোই লেগেছিল, মজাই হয়েছিল। আর তাছাড়া পুঁই ফুল নাকি মাছ দিয়েও রান্না করা যায়, তো আরেকদিন ট্রাই করে দেখবো আর কি মাছ দিয়ে রান্না করলে কেমন লাগে। তো এখানে একটু সিদ্ধ হওয়ার জন্য পানি দিয়ে দিলাম। তারপর ঢেকে দিয়ে কিছুক্ষণ রান্না করব। এই তো ঢেকে দেওয়ার পর হচ্ছে আবার আমি নাড়া দিয়ে নিচ্ছি যাতে নিচে না লেগে যায়। এভাবে আবারও আমি ঢাকনা দিয়ে ঢেকে এটাকে সিদ্ধ হওয়ার আগ পর্যন্ত রান্না করব। এই তো আমার পুঁই ফুল ভাজি হয়ে গেছে। অন্যদিকে হচ্ছে ভাতও আমি রান্না করে নিয়েছি। আর হচ্ছে দুপুরের রান্না কমপ্লিট, আমরা খাওয়া দাওয়া শেষ করেছি। আর এদিকে হচ্ছে ছোট বাচ্চাটার দাঁত নড়ে, উপরের দাঁতটা একটু নড়ে, কিন্তু ধরতেই দিতেছে না, ব্যথা পায়। তো এটাকে তো ফেলতে হবে, নিচ দিয়ে আরেকটা দাঁত উঠে যাচ্ছে। তো ওখান কি করব, সুতা লাগিয়ে দাঁতটাকে পেঁচিয়ে টান দিতে দাঁতটা চলে আসলো, দাঁতটা চলে আসলো আর কি। ও বেশি ব্যথা পায়নি, বুঝতেই পারে নাই ব্যাপারটা কি, দাঁত কোথায় গেল আমার। তো এই আর কি দাঁতটা ফেলে দিলাম। আর হচ্ছে আজ এ পর্যন্তই, ভিডিওটি আর লম্বা করব না। সবাই ভালো থাকবেন। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।